এই মেশিনটির মাধ্যমে কিন্তু খুব অল্প এবং দ্রুত সময়ের ভিতরে আইস মেকিং করা যায়, যেটি আপনার business প্রবৃদ্ধি ঘটাতে সক্ষম হবে। আপনার যদি একটি জুস অথবা রেস্টুরেন্ট business থেকে থাকে, সেক্ষেত্রে এই মেশিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আসসালামু আলাইকুম, welcome to Business Bangla Machineries. নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সাথে আছি আমি ইমরান। আমার সাথে থাকা যে মেশিনটি আপনারা দেখতে পাচ্ছেন, সেই মেশিনটির মাধ্যমে যদি আপনি রেস্টুরেন্ট business অথবা ফুড ক্যাটারিং business অথবা কোল্ড ড্রিঙ্কস অথবা আইসক্রিমের business করে থাকেন, সেই ক্ষেত্রে আমাদের ice cube মেশিনটি আপনার জন্য কিন্তু একটি বড় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমার সাথে থাকা যে মেশিনটি আছে, এই মেশিনের মাধ্যমে কিন্তু আপনি খুব দ্রুত এবং অল্প সময়ের ভিতরে আইস মেকিং করে আপনার প্রোডাক্টের কোল্ড সেক্টর আপনি প্রবৃদ্ধি ঘটাতে পারেন। আমাদের এই মেশিনটি পরিচালনা করার জন্য এখানে একটি কন্ট্রোলিং সেক্টর দেওয়া আছে, যেটির মাধ্যমে আপনি এই মেশিনটির টেম্পারেচার এবং টাইমিং সেট আপ করতে পারবেন। এবং উপরে যে ঢাকনাটা আপনারা দেখতে পাচ্ছেন, এটির মধ্যে মূলত আইস মেকিং হয়। আপনাদের যদি দেখাই, দেখুন এই যে ভিতরে যে ডাইসটি দেখতে পাচ্ছেন, এটির ভিতরে আইস মেকিং হচ্ছে। আপনি যখন এই মেশিনের ভিতরে একটি পানির লাইন সেট আপ করে দিবেন, অটোমেটিকলি পানিটি ফিল্টারিং করে এখানে কিন্তু আইস মেকিং হবে। এবং আইস এখান থেকে মেকিং হওয়ার পরে যখন আইসটি দশ মিনিট পর পর এদিক থেকে তৈরি হয়ে এখানে নিচে এসে পড়বে, দেখুন এখানে কিন্তু আইসটা জমা হয়ে আছে। আমাদের এই মেশিনের পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এটি কিন্তু এখানে ফিল্টার সেট আপ করা আছে, যেটি আপনি সরাসরি যে কোনো পানির লাইনের সাথে অ্যাড করে দিলে এটি ফিল্টারিং হয়ে ভিতরে একদম বিশুদ্ধ পানিটা গিয়ে বরফ তৈরি করবে। এটি কিন্তু দুশো বিশ ভোল্ট দিয়ে চালানো সম্ভব। এই মেশিনটির ভিতরে কিন্তু একটি পঞ্চান্ন কেবিনের একটি চেম্বার রয়েছে, যেটির ভিতরে আইস মেকিং হয়। এই মেশিনের মাধ্যমে প্রতিদিন আপনি আশি কেজি আইস মেকিং করে আপনার business প্রবৃদ্ধি ঘটাতে পারেন। যে কোনো কোল্ড ড্রিঙ্কসের ভিতরে আপনি দিয়ে সেল করতে পারেন। এই মেশিনের সাথে থাকা যে ফিল্টার আছে, ফিল্টারের সাথে আপনি পানির লাইন অ্যাড করে দেওয়ার পর এটি কিন্তু অটোমেটিকলি বিশুদ্ধ যে খাবার পানিটা আছে সেটা মেকিং করে আইসটা তৈরি করবে। সেক্ষেত্রে কাস্টমারের চাহিদা এবং খাদ্যের মানও কিন্তু বৃদ্ধি পাবে। আমরা যখন সরাসরি পানির লাইন থেকে এই ফিল্টারের মধ্যে পানির পাইপটি অ্যাড করে দিব, তখন এই ফিল্টারের মধ্য দিয়ে পানির লাইনটি ভিতরে গিয়ে একদম শুদ্ধ যে পানিটা আছে সেটা কিন্তু ভিতরে যে আইস মেকিং হবে। এরপর এখান থেকে কিন্তু ফিল্টারের যে বিশুদ্ধ পানিটি আছে সেটি এখান থেকে সরাসরি চেম্বারের ভিতর যাবে। এখান থেকে কিন্তু আইস মেকিং হয়ে যে পানিটি আছে এটি কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। এরপরে যখন বরফটি তৈরি হয়ে যাবে, প্রতি দশ মিনিট পর পর অটোমেটিকলি বরফটি ছেড়ে দিয়ে এই চেম্বারের ভিতর জমা হবে। দেখুন নিচে কিন্তু আমরা প্রতি দশ মিনিট পর পর বরফ তৈরি করেছি, সেগুলো এখনও আছে। এই মেশিনের মধ্যে একটি ইন্ডিকেটর দেয়া আছে, যেটির মাধ্যমে আপনি বরফটি একদম পরিষ্কার দেখতে পাবেন। এবং কি এই চেম্বারের ভিতরে একটি ছিদ্র দেয়া আছে, যেটির মাধ্যমে আইস থেকে গলে যাওয়া পানিটা ড্রেনের মাধ্যমে এদিক থেকে যে পাইপটা আছে সেই পাইপের মাধ্যমে বের করে দেয়। এছাড়াও এই মেশিনের সাথে এরকম একটি সুন্দর বেলচা দেয়া আছে, যেটি আপনারা এভাবে আইসটি উঠিয়ে আপনার প্রোডাক্টে অ্যাড করতে পারবেন।
মেশিনটি যখন রানিং থাকবে তখন কিন্তু এই সামনের দিক থেকে যেই হাওয়াটা সেটা বের করে দিবে। শুধুমাত্র সামনেই নয়, চারিদিক থেকেই এই মেশিনের ভিতরে যে হাওয়াটা আছে সেটা বাইরে বের করে দিবে। সেক্ষেত্রে মেশিনটির উপরে কোনো চাপ পড়বে না এবং কি এই মেশিনের সাথে এরকম একটি ম্যানুয়াল ইনস্ট্রাকশন পেয়ে যাবেন আপনারা। তো দেখতেই পারলেন আমাদের এই মেশিনের মাধ্যমে কত দ্রুত এবং অল্প সময়ের ভিতরে আইস মেকিং করে আপনার ব্যবসায়িক প্রবৃদ্ধি ঘটাতে পারেন। আপনি যদি চান আমাদের Business Bangla মেশিনারিজ থেকে এই মেশিনটি সংগ্রহ করে আপনার বিজনেসে অ্যাড করতে পারেন। আর আমাদের কাছ থেকে এই মেশিনটি যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে মেশিনটি আপনি ঘরে বসে অর্ডার দিতে পারেন, অথবা আপনি আমাদের শোরুমে এসেও মেশিনটি সংগ্রহ করতে পারেন। তো দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন কোনো মেশিনারিজ নিয়ে। আসসালামু আলাইকুম।